নামাজের সিজদায় সূরাতুল ফাতিহার ছোট্ট আয়াতটি পাঠ করুন, আর সাথে সাথে আপনি কারিশমা দেখুন আল্লাহর কোরআনের পাওয়ার কত। আল্লাহ তাআলার কোরআনের আয়াত পড়লে যে অভাব দূর হয়ে যায় নিজ চোখে দেখতে পাবেন, সাহায্য যে আল্লাহর পক্ষ থেকে আসে নিজ চোখে দেখতে পারবেন, জীবন যে পরিবর্তন হয় আল্লাহ তাআলা দুঃখের দিন পরিবর্তন করে সুখের দিন যে ফিরিয়ে দেন, আপনি নিজে আপনি বুঝতে পারবেন, দেখতে পাবেন। আপনি আল্লাহ পাকের এই কোরআন আল করিমের শ্রেষ্ঠ সূরা সূরাতুল ফাতিহার গোপন আয়াতটি, শ্রেষ্ঠ আয়াতটি পাঠ করুন। সম্মানিতা মা বোন, আমাদের প্রয়োজনের কোনো শেষ নাই। একটা প্রয়োজন যদি পূরণ হয়ে যায়, আরেকটি প্রয়োজন আমাদের সামনে আসে। আমাদের প্রয়োজন প্রয়োজন মৃত্যু পর্যন্ত থাকবে, কিন্তু প্রয়োজন পূরণ করার জন্য কিছু মানুষ আছে হারাম পন্থা অবলম্বন করে, আর কিছু মানুষ আছে আল্লাহর কাছে দোয়া করে হালালভাবে যেন পেয়ে যায়। যেটা আল্লাহর কাছ থেকে হালালভাবে আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়ে আসে, ওইটার মধ্যে রয়েছে কল্যাণ, ওইটার মধ্যে রয়েছে নাজাত। এই কোরআন আল করিম আল্লাহ তাআলার এমন একটি কিতাব, একশত চারটি বড় বড় আসমানি কিতাব থেকে সব থেকে দামি শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন আল করিম। কোনো কিতাবের মধ্যে এই কথা উল্লেখ নেই, তাওরাতে উল্লেখ নেই, জাবুরে উল্লেখ নেই, ইনজিলে উল্লেখ নেই, শুধুমাত্র কোরআনের মধ্যে আছে। আল্লাহ পাক বলেছেন, দালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। কোরআনের আমল কখনো মিস হতে পারে না, বিফলে যায় না। বুলেট মিস হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আল্লাহর কোরআনের আমল মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। সম্মানিত মা বোন, যদি কোনো কিছুর প্রয়োজন হয়, টাকা পয়সা ধন দৌলত যা কিছু প্রয়োজন হয়, নামাজের সিজদায় সূরাতুল ফাতিহার গোপন আয়াতটি, শ্রেষ্ঠ আয়াতটি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে আল্লাহকে সন্তুষ্টি করে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে কোরআনের সূরাতুল ফাতিহার ছোট্ট আয়াতটি পড়ুন। আয়াতটি আপনাদেরকে বলে দিব, তার আগে সূরাতুল ফাতিহার কয়েকটি ফজিলত আপনাদেরকে বলতেই হবে, কারণ সূরাতুল ফাতিহার ফজিলতগুলা যদি না বলি তাহলে হক আদায় হবে না। আপনারাও ধৈর্য সরে একটু মনোযোগ দিয়ে শুনুন। সূরাতুল ফাতিহা হলো এমন একটি সূরা, কোরআন আল কারীমে আল্লাহ পাক যতগুলা সূরা নাজিল করেছেন, সর্বপ্রথম পূর্ণাঙ্গ যে সূরা নাজিল হলো সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা।
এই সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে, এর মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। যারা কঠিন রোগে আক্রান্ত আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, যত রোগ আছে, আপনি যদি সূরাতুল ফাতিহার আমল যদি করতে পারেন, আল্লাহ পাক আপনার কঠিন ও জটিল রোগ আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়ে দিবেন, সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা হলো এমন একটি সূরা, যেই সূরা তাওরাতে নাই, জাবুরে নাই, ইনজিলে নাই, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কোরআন আল কারীম আল্লাহ পাক দিয়েছেন। এই সূরা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর। জিবরাইল আসলেন নবীজির কাছে, নবীজির সাথে বসে বসে কথা বলছেন, আর হঠাৎ করে বিকট শব্দ আসলো। আল্লাহর নবী ডানে বায়ে সামনে পিছনে তাকাচ্ছেন। জিবরাইল বললেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে বিকট শব্দটি হলো, এটি জমিনে হয় নাই, এটি হয়েছে আল্লাহর আসমানে। আল্লাহ পাকের যত সৃষ্টি আছে সব সৃষ্টিগুলোর মধ্যে অনন্য একটি সৃষ্টি হলো আসমান। বিনা খুঁটিতে আল্লাহ পাক দাঁড় করিয়ে রেখেছেন। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছেন, ওই আসমান সৃষ্টির লগ্নে আল্লাহ তাআলা আসমানে অনেকগুলা দরওয়াজা সৃষ্টি করেছেন। আসমান সৃষ্টি থেকে এখন পর্যন্ত আসমানের অনেকগুলা দরজার মধ্য থেকে একটি দরজা এখন পর্যন্ত খোলা হয়নি, এই মাত্র দরজাটি খোলা হয়েছে, এজন্য বিকট শব্দ হয়েছে। এই দরজা দিয়ে আল্লাহর পক্ষ থেকে একজন ফিরিস্তা দুইটি নূর নিয়ে আসবে। এই দুইটি নূর আপনাকে হাদিয়া দিয়ে আবার এই দরজা দিয়ে চলে যাবে, ফিরিস্তা আর আসবে না। দরজা লক করে দেওয়া হবে, দরজা আর কোনোদিন খোলা হবে না। ওই ফিরিস্তা যে দুইটি নূর নিয়ে আসলেন, একটি নূর হলো সূরাতুল ফাতিহা, একটি নূর সূরাতুল ফাতিহা, আরেকটি নূর হলো কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশত পঁচাশি এবং ছিয়াশি নাম্বার আয়াত। সম্মানিত মা বোন, এজন্য সূরাতুল ফাতিহার দাম অনেক বেশি। কোরআন আল কারীমে যা কিছু আছে সব কিছুর মূল বক্তব্য সূরাতুল ফাতিহার মধ্যে আছে। কোরআন আল কারীমের মূল বক্তব্যটা, সারাংশটা হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা। এই সূরা ছাড়া নামাজ হবে না, নামাজ হবে না। এই সূরা প্রত্যেক রাকাতের পড়তে হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে বের হবেন, তার আগে সাহাবাদেরকে ডেকে বললেন, আমার প্রিয় সাহাবীরা, তোমাদেরকে কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা কি তোমাদেরকে শিক্ষা দিব? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর নবী বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরাটি হলো কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা। আসুন আমরা একবার অর্থসহ সূরাতুল ফাতিহা পড়ে নেই, তারপরে আপনাদেরকে সূরাতুল ফাতিহার আয়াতটি বলে দিব। যেই আয়াতটি নামাজের সিজদায় গিয়ে পড়বেন, আপনার কপাল খুলে যাবে, রিজিক আসবে, সম্মান বেড়ে যাবে, নিজ চোখে আপনি দেখতে পাবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কেবলমাত্র আল্লাহর জন্য, যিনি উভয় জগতের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবলমাত্র আল্লাহর আল্লাহ পাকের ওই ইবাদত করি, আল্লাহর কাছেই শুধুমাত্র সাহায্য চাই। আমরা আল্লাহরই শুধুমাত্র ইবাদত করি, আল্লাহর কাছেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মালিক আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমাদেরকে নিয়ামত প্রাপ্ত বান্দাদের কাতারে শামিল করেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নিয়েন না যারা পথ ভ্রষ্ট, পথ ভ্রান্ত। সম্মানিত মা বোন, এবার আসুন আমলটি আপনাদেরকে জানিয়ে দেই। আমলটি করার জন্য সুন্দর করে অজু করবেন। অজু করে আপনি ভালো করে অজু করেন, নবীজি যেভাবে শিখিয়েছেন সেভাবে অজু করবেন। শরীরের অজুর অঙ্গ প্রত্যঙ্গের একটি পশম যেন শুকনো না থাকে, সুন্দরভাবে অজু করবেন। অজু শেষ হয়ে গেলে দুই রাকাত নফল নামাজ যে কোনো সূরা দিয়ে পড়বেন, অথবা আপনার হাজত পূরণ হওয়ার নামাজ পড়বেন, সালাতুল হাজত। নিয়তটা বাংলাতে এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছে, আল্লাহু আকবার। নিয়ত করবেন, তারপর সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, যে সূরা আপনি ভালো পারেন সে সূরা দিয়ে পড়বেন। প্রথম রাকাত দ্বিতীয় রাকাত শেষ করে আপনি যখন নামাজ যখন পড়বেন, নামাজের প্রথম রাকাতে আপনি সিজদায় যখন যাবেন, সিজদার তাসবিহ পড়ে আপনি তখন এই আয়াতটি পড়বেন। আয়াতটি হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
মালিক, আপনার ওই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই, আপনার কাছে সাহায্য চাই, ধন দৌলত চাই, সম্মান চাই, মর্যাদা চাই। মালিক, আপনি আমার অভাব অনটন দূর করে দেন, রিজিক দিয়ে ধন্য করে দেন। আপনি এই যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, প্রত্যেক সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ে আপনি পড়বেন, যতবার পারেন পড়বেন। ইয়্যাকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পড়বেন, তিন চার পাঁচ সাত এগারো বার পড়বেন আপনার ইচ্ছে। পড়ার পরে নামাজ শেষ করার পরে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, পরে মুনাজাত ধরে আল্লাহর কাছে চাইবেন, কান্নাকাটি করবেন, আপনার যা কিছু প্রয়োজন আল্লাহকে বলবেন, আল্লাহ প্রয়োজন পূরণ করে দিবেন, ধন দৌলত টাকা পয়সা রিজিক সম্মান সব কিছু দিবেন। এজন্য সম্মানিতা মা বোন, নামাজের সিজদায় সূরাতুল ফাতিহার আয়াতটি যদি পড়তে পারেন, কপালটা খুলে যাবে। আল্লাহ তাআলা রহমতের চাদরে আপনাকে আবৃত করে রাখবেন। আর্থিক উন্নতি, টাকা পয়সা ধন দৌলতে প্রচুর বারাকা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।